জয়গুরু। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর বললেন, অন্যের দুর্ব্যবহারে আমরা যদি অসুস্থ হয়ে পড়ি তাহলে তারও যেমন দোষ, আমাদেরও তেমনি দোষ। কারণ মানুষের দুর্ব্যবহার যদি সইতে বইতেও হজম করতে না পারি, তবে সেটা আমাদের শারীরিক ও মানসিক দুর্বলতার লক্ষণ। আমাদের সহ্য, ধৈর্য, অধ্যবসায়, জ্ঞান ও প্রীতি যত বাড়িয়ে তুলতে পারবো, পরিবেশে অবাঞ্ছিত ব্যবহারে অক্ষত থাকার শক্তিও আমরা ততই লাভ করব। আবার কে কখন কী কারণে কেমনতর আচরণ করে সেটা যদি আমরা সহানুভূতি ও সহনশীলতার সঙ্গে বুঝে নিয়ে মানুষটাকে আপন করার বুদ্ধি নিয়ে চলি, তবে উভয়ের লাভ হয়। আমরা নিজেরা তো বিপদগ্রস্ত হই না, অধিকান্ত আমাদের উন্নত চরণ দিয়ে অন্যকে কিছুটা পরিশুদ্ধ করে তুলতে পারি। বন্দে পুরুষোত্তম।